Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
আমি একজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি যদি একজন ছাত্রকে আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়ে দেই এবং এর জন্য যদি বিশ্ববিদ্যালয় আমাকে কোনো পুরস্কার বা টাকা বা অন্য কোনো সুবিধা দেয়, তবে তাহলে তা গ্রহণ করা আমার জন্য জায়েজ হবে কিনা? এটা এক ধরনের কমিশন যা আমি নিতে পারবো কিনা? ভাই নাসিম আবদুল্লাহ, একটা বাস্তবে প্রচলিত রয়েছে এরকম একটা প্রশ্ন করার জন্য ধন্যবাদ। কোনো প্রতিষ্ঠান যদি ছাত্র ভর্তির জন্যে কাউকে কোনো জয়ালা দেয়, জয়ালা মানে একটা পুরস্কার, এটা জায়েজ আছে। অর্থাৎ যদি কেউ কোনো পরিশ্রম করে বৈধ কোনো কাজে, তাহলে তাকে তার বদলা দেওয়া জায়েজ আছে, রিমুনারেশন আকারে, রিওয়ার্ড আকারে বা পুরস্কার আকারে। এখন এখানে কিছু প্রবলেমও আছে, আমাকে মনে হয় সেটাও ব্যাখ্যা করা উচিত। সেটা হচ্ছে, যেমন আমরা দেখি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্যে ছেলেপেলেদেরকে ভুল বুঝিয়ে নিয়ে আসা হয়, একই অবস্থা হসপিটালে ভর্তি করার জন্য করা হয়, এটা এক ধরনের ধোঁকাবাজি। তাহলে এই জায়গায় কিন্তু এই কাজটাও হারাম এবং এদেরকে টাকা দেওয়া হারাম। কিন্তু যদি এখানে কোনো ধোঁকাবাজি না থাকে, যেমন আমি স্টুডেন্টকে ধোকা দিলাম অথবা রোগীকে ধোকা দিলাম, এই ধরনের ধোকা যদি না থাকে এবং এটা যদি স্বাভাবিক বৈধ প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়, যেহেতু এটা একটা শ্রম এবং এটা একটা সার্ভিস, অতএব তার কিছু পরিশ্রমের বিপরীতে কিছু জোয়ালা বা পুরস্কার দেওয়া এটা জায়েজ আছে। এটাকে যেন সমাজের মধ্যে অসুস্থ প্রতিযোগিতায় পরিণত করা না হয় এবং কোনো একটা পক্ষকে, চাই সেটা হোক স্টুডেন্ট অথবা রোগী কিংবা শিক্ষা প্রতিষ্ঠান অথবা হসপিটাল, কোনো একটা পক্ষকে যেন কোনো ধরনের প্রতারণায় তাকে ফেলা না হয়, তাহলে এটা জায়েজ হবে।